কক্সবাজার বেড়াতে গেলে আমাদের সবার পছন্দের তালিকায় লইট্টা মাছের ফ্রাইটাই থাকে। এই খাবারটি বেশিরভাগ মানুষের চোখে পড়ে। আজকে ঘরোয়া পদ্ধতিতে খুব সহজে লইট্টা মাছের ফ্রাই করে দেখাবো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই অনেক ভালো আছেন। আমরাও আপনাদের দোয়ায় ও ভালোবাসায় আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। গোটা গোটা লইট্টা মাছ ফ্রাই করলে আমার কাছে দেখতে ভালো লাগে না, সেজন্য আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। পানি দিয়েও খুব সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। সবাই একটি লাইক দিয়ে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন। যারা ইউটিউব থেকে ভিডিওটি দেখবেন, নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। এখন আমি এখানে একে একে মশলা অ্যাড করব। দিয়ে দিলাম দেড় চামচের মতো মরিচের গুঁড়া, দিয়ে দিলাম এক চামচের মতো হলুদের গুঁড়ো, দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে দিলাম হাফ চামচের মতো ধনিয়া গুঁড়া, দিয়ে দিলাম এখানে পরিমাণ মতো ময়দা। এইবার সবগুলো উপকরণ একসাথে খুব ভালো করে হাত দিয়ে মেখে নেব। খুব ভালো করে মাখানো হয়ে গেলে এখন ফ্রাই করে নেব মাছগুলো। চুলায় কড়াই বসিয়ে দিলাম, কড়াইতে দিয়ে দিলাম সয়াবিন তেল। তেল খুব ভালো করে গরম হয়ে গেছে। এখন আমি মাছগুলো একে একে তেলের উপর ছেড়ে দিলাম। লইট্টা মাছের এই ফ্রাইটা খেতে কে কে পছন্দ করেন কমেন্ট করে অবশ্যই জানাবেন। আমার তো ভীষণই পছন্দের একটি খাবার। অনেকে গরম গরম ভাতের সাথে পরিবেশন করে, আবার অনেকে এমনিতেই খেতে পছন্দ করে। এক পাশ হয়ে গেছে, কিছুক্ষণ পর একবার আমি উল্টিয়ে দিতেছি। মাছগুলো ফ্রাই করার সময় অনেক তেল ছিটতেছে, কিছু করার নাই, খেতে হলে একটু কষ্ট করতেই হবে। খুবই সুন্দর একটা গন্ধ বেরোচ্ছিল ভাজার সময়। মাছগুলো ফ্রাই করা হয়ে গেছে, এখন আমি নামিয়ে পরিবেশন করে নেব। সব শেষে দেখুন একবার, আপনারাও চাইলে ট্রাই করতে পারেন, খেতে বেশ ভালোই লাগে। খুব সহজেই দেখিয়ে দিলাম। লইট্টা মাছের ফ্রাইটা কেমন লাগছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটি লাইক অবশ্যই দিবেন। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।